আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সামনে আমি একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি নানান পদের ভর্তা তৈরি করব। দেখুন, আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আমি দুধ কচু পাতা নিয়ে এসেছি। দেখুন, দুধ কচুর পাতা নিয়ে এসেছি। এটা দিয়ে আমি এই শুটকিটা দিয়ে ভর্তা তৈরি করব। এটা দিয়ে আর এই শুটকিটা দিয়ে ভর্তা। আর দেখুন, এই নিয়েছি আমি বিলাতি ধনিয়া পাতা। আমাদের বাপের বাড়িতে অনেক ধনিয়া পাতা, তাই কতগুলা পাতা নিয়েছি। দেখুন, আমি অনেকগুলা পাতা নিয়েছি। নিয়েছি কাঁচা আম, গাছে অনেক আম ধরছিল, সেই আম নিয়েছি। আম দিয়ে ডাল রান্না করব। আর আর কালিজিরা ভর্তা করব। আর বাদাম ভর্তা করব। এখন আমি এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি গ্রাম থেকে শাক নিয়েছি। দেখেন, আমার চাচাতো বোনে শাক ছিঁড়ে দিছে। কমলি শাক, কচু শাক, সেচি শাক, আমাকে নানান ধরনের শাক টুকাই দিছে। তাই এই শাক রান্না করব। এখন তো অনেক গরম, গরমে ঘর থেকে বাইরন যায় না, এত গরম। তাই আমি আজকে মাছ মাংস কিছু রান্না করব না, এই শাক ভাজি করব আর নানান ধরনের ভর্তা তৈরি করব আর আম দিয়া পাতলা ডাল তৈরি করব। একে একে সব ভেজে নেব। শুটকি ভাজবো, বাদাম ভাজবো, কালিজিরা ভাজবো, এগুলা সব আমি ভেজে নেব। আমি কচু পাতাটা তেলে ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু তেল, বেশি না, অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি যে ধুয়ে পরিষ্কার করে রাখছি কচু পাতা, এটি দিয়ে দিলাম। কচু পাতাটা আমি একটু তেলে ভাজবো। বাদাম শুকনা মরিচ ভেজে নিয়েছি। শুকনা মরিচটা ভেজে নিয়েছি এই কারণে জালটা কম লাগবে, কারণ রসুন আমি কাঁচাই পছন্দ করি। কাঁচা রসুন হচ্ছে সব রোগের ওষুধ। আপনি যদি একটু দাঁতের ব্যথা, একটু রসুনটা ছুঁইলে, একটু চেঁচা দিয়ে, একটু লবণ দিয়ে যদি আপনি দাঁতের ব্যথা জায়গায় লাগান, দেখবেন লগে লগে কমে যাবে। তাই আমি রসুনটা ভাজলাম না, রসুনটা আমি কাঁচা নিলাম। এখন আমি আস্তে আস্তে ভর্তাগুলা বেটে নেব। আগে বেটে নেব দেখেন শুকনা মরিচ, লবণ আর রসুন, এই তিনটা আমি আগে বেটে নেব। তারপরে আস্তে আস্তে সিরিয়ালে সবগুলা ভর্তা আমি বেটে নেব। এখন আমি দিয়ে দিব একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাটা দিব। আমার মায়ের দেখতাম আনাম আনাম করে রাখতো, ভাতের সাথে চাবান দিলে খাইতে খুব ভালো লাগে। তা এখন আমি দিয়ে দিব একটু পেঁয়াজ, আর দিব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ভর্তার সাথে মেখে নিব।
আমার ভর্তা বানানো শেষ। দেখুন, এই যে নানান পদের শাক, সেটা শাক শাক ভাজি ভর্তা না, এটা শাক ভাজি, এটা বাদাম ভর্তা, এটা হইছে গ্রাম থেকে আনছিলাম দুধ কচুর পাতা, সেটার ভর্তা, এটা হচ্ছে কালিজিরা ভর্তা, আর এই যে গ্রাম থেকে আনছি বিলাতি ধনিয়া পাতা, এই ভর্তা বানাইছি আর আম ডাল। এখন আমি এই ভর্তা দিয়ে খাবো, ভাত খাবো। তা আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যে গরম, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, লেবুর শরবত খাবেন, আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।